আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে Zahir agro farm YouTube channel এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে আসছি রাজশাহীর জাহাজঘাট এলাকায়। ভাই, এলাকার নাম কি এটা?
জাহাজঘাট।
জাহাজঘাটই ধরে নাকি? সুজন ভাইয়ের বাসায় কিছু হাতবাজি এবং হাই ফ্লায়ার কবুতর দেখাবো। চলুন ভাই, দেখা যাক কবুতরগুলো।
এই কবুতরটা ধরেন ভাই 5 ঘন্টা 7 ঘন্টা ওড়ে ম্যাক্সিমাম।
তাই 5-7 ঘন্টা উড়ে সবুজটা।
হ্যাঁ, বয়স হলো 15 বছর। ওইটা এই কবুতরটা ওড়ে।
এই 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 জোড়াটা ধরেন তো, হাত ধরে দেখান তো। হ্যাঁ, দুইটা দুই হাতে ধরে দেখান। এটা কি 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 কবুতর এটা?
এগুলো গিরিবাজ কবুতর, খুব ভালো জাতের কবুতর। দুইটাই সেম করেছে আমি।
দুইটা একবারে সেম সেম তো।
হ্যাঁ, সেম এক জোড়ার বাচ্চা, বংশীয় কবুতর।
চোখও খুব সুন্দর। এগুলো কেমন ওড়ে ভাই?
এগুলো ভাই উড়ে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা।
2-2.5 ঘন্টা উঠবে নাকি এটা? আচ্ছা ঠিক আছে, এটা ছেড়ে দেন। আরো দেখি কিছু।
বা
দেন, এগুলো ছেড়ে দেন, সব ছেড়ে দেন।
এই দুটো ইন্ডিয়ান কবুতর দাদা।
এই কমলা দুইটা গিরিবাজ নাকি?
হ্যাঁ, কমলা দুটো জোড়।
আচ্ছা,
এই দুটো
ভাই কবুতর সব ছাড়তেছে।
এখানে দাদা এই দেখেন যে এই ফুলের কবুতরটা দাদা, এই টং থেকে নামতে লেগে আপনার 8টা 10টা করে বাজি দেবে।
এটা বাজি দেয় নাকি ফুলর?
হ্যাঁ, কঠিন বাজি। এবং এর নয় ন্যাজ হলো 14টা।
14 নেজ।
হ্যাঁ, 14টা ন্যাজ। এবং এর নরেরও 7টা 8টা খেল আপনার। ওই যে ওই জাগনটটা, লীল নটা ডাকছে, লীল নটা ধরেন 1টা 2টা খেল, ওই জাগনার 8টা 10টা করে ভড়াম ভড়াম করে খেল। এগুলো টং থেকে নামতেই আপনার খেল দেখাতে পারবো এবং খেল দেবে।
টং থেকে না উঠতে নামতে বাজি দেয় নাকি?
হ্যাঁ, উঠতে নামতে বাজে আমি দেখাতে পারবো।
আচ্ছা, তো খাবার টাবার দেন কবুতরকে?
হ্যাঁ, খাবার দিতে পারি। তারপর আপনি ভিডিও করেন, আমি কোথাও বাজি দেখি হাতটাই দিন।
এটা বাজি দেবে নাকি? হাত বাজি?
উপরে ক্যামেরা যাবে তো
আচ্ছা হ্যাঁ যাবে। ও বসে গেল।
ভাবো মানে বকে লে লে আইলে লে টঙে ধরেন জহির ভাই কয়েকটা কবুতর বাজে দেবে টং থেকে নামলে।
ওদেরকে খাবার দিচ্ছে ভাই।
আইলে লে লে লে
কোন জোড়া ছিল লালটার ভিতরে দিয়েছে
ওই ওই
এই যে কালোটা বাজি দিচ্ছে নাকি?
4 ঘন্টা 5 ঘন্টা ম্যাক্সিমাম 7 ঘন্টা উড়ে। আর বাচ্চাগুলো খুব 5-7 ঘন্টা উড়ে। আমি দুইটা কবুতর ছেড়ে আপনি ওই বম্বে ভিডিও করেন হাসান, দুইটা কবুতর হালকা কাঙ্গের দিকে ছেড়ে দিত। আর মাঝে করে
চারে এই দেখো।
এই দুইটা কবুতর আস্তে করে কাঙ্গের দিকে হাতে হাতে করে ভিডিও করেন।
এটা বাজি দিবে নাকি?
হ্যাঁ, এই দুটো কবুতর বাজি দিই।
হ্যাঁ এগুলো ভাই আপনি একটু আমার ভাইতে ছেড়ছেন, খালি তুই ইয়ার থেকে কাঙ্গের দিকে ছেড়বে একটু যাও।
ওইটা বাজি দিবে নাকি?
হ্যাঁ এখানে থাকেন আপনি বাজে দেবেন। দুইবার বসাতে পারবো আজকে, দুইটা তো উপরে উঠে গেল, মাত্রা ছাড়ে নে হারামে বেশি বসে গেছে তো যাতা বাজে নাকি কবুতরটা।
বসে গেছে। এই যে বাজি দিচ্ছে নাকি?
এই কবুতরটা 7 ঘন্টা 5 ঘন্টা ম্যাক্সিমাম 4 ঘন্টা উঠবে, আর বাচ্চা অনেক উড়ে।
এটা বাজি দিচ্ছে,
এই
খুব সুন্দর বাজি দিল এটা।
বসার সময় বাজি দিয়ে এই বাজি দিয়ে নে। আপনারা চাঙ্গি নামালে নামবে।
তো তিনটা উঠতেছে, প্রায় মেঘের কাছাকাছি উঠতেছে। এই যে দুইটা, আর এই তো একটা, তিনটা,
হাসান আব্বু ধান লে তো হাফ কেজি
হ্যাঁ,
অনেক হাইট নিয়ে উঠতেছে।
লাল কিলো নটা ছিল তো কালকে
খেল মারছে না এখন, তুমি কি করবা? খেল না তো জানবে না। আইলে লে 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 লে
নিচে দেন ভাই, এই নিচে দেন।
নিচে দাও, নিচে দাও।
এটি
আইলে আবার বাজি দেবে দাদা, চাঙ্গের দিক ফলো রাখেন, দুই তিনটে করতে বাজি দেবে। আইলে লে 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 আইলে লে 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 সাদাটা নামলে বাজি দেবে।
সুজন মাঝে ওরা চাঙ্গি করছে।
আইলে লে লে এই কবুতর ভাই সাদা কবুতর ব্যাপক উড়ে।
এটা নামতে তো পারতেছে না, বাজি বেশি মনে হয় নাকি?
আইলে লে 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 ওটা দুই একটা বাজি কিন্তু দাদা উড়ে বসে দম বছর কবুতরটা ভারী। আইলে লে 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 লে
এই যে বাজি দিল, দে বাজি দে আরো।
দিতে
দিয়েছি চাঙ্গি কয়েকটা দিয়েছি।
হ্যাঁ দিছে একটা। এই যে বাজি দিচ্ছে,
আমার কাছে খুব সুন্দর সুন্দর বাজির কবুতর পাওয়া যাবে এবং ভারী দমের এবং কাস্টমারের চাহিদা মোতাবেক আমি কবুতর দিতে পারবো।
এই কালোটা খুব সুন্দর বাজি দিল। এগুলার বাজি আছে নাকি? হাত বাজি এগুলা?
দাদা এই নটটার বাজে আছে 8টা 10টা, এটা মাঝে আর বাজে না, কিন্তু জোড়ায় দম দেয় ভালো।
নটার বাজি আছে ভালো নাকি?
এগুলো উপরে মানে টং থেকে নামলে আপনার বাজে দেবে।
দেখি মারেন তো দেখি উপরে বসে গেল।
উপরেরটাতে বাজে মারবে, দেখেন ওই সবুজটা বাজে দেবে। দেখেন দাদা ধরে রাখেন ওই ক্যামেরা এখন
এই যে সবুজটা বাজি দিচ্ছে নাকি?
ওই বাজে দিতে থাকবে। আইলে লে লে আইলে
যাদের হাত বাজি এবং হাই ফ্লায়ার রাজশাহী গিরিবাজ লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01933 59 77 84।
01933 597784। ভাইয়ের নাম সুজন, রাজশাহী জাহাজঘাটে বাসা। চাইলে বাসাতে এসে বাজি উড়ন দেখেও নিতে পারবেন, সমস্যা নাই।
আইলে লে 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 লে।
নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।